ছবি তুলবি?
না হবে না, দাস না। আমার একটা ছবি তুলে না।
প্রতিবেদন পেশ করার জন্য।
নমস্কার।
সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা করার জন্য যদি কেউ করতে চান তাহলে অনুরোধ করব এসে পোডিয়ামে এসে কিছু বলার জন্য।
ব্যয় হয়েছে তাও দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের কাছে ক্যাশ চার হাজার।
ছোট ভাইয়েরা, সবাইকে আমার প্রণাম ও শুভেচ্ছা রইল। আজ একটি দিনে আমরা সবাই এই ছাদের নিচে মিলিত হই, যদিও সবারই কর্মব্যস্ততার মধ্যে সবাই যে যার কাজে ব্যস্ত আছে, এর মধ্যেও যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। টিপিজিএ এই নামটি আমাদের এই ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, এটার উচ্চারণ আমরা খুব গর্বের সাথেই করে থাকি। এবং আজ দুই হাজার পঁচিশ দু হাজার সালে যদি এর জন্ম হয়ে থাকে তাহলে আমরা আজ এই সিলভার জুবলি ইয়ারে আমরা ঢুকলাম। এই ইতিহাসের পাতায় যদি আমরা তাকিয়ে থাকি তাহলে আমাদের অনেক বহু দক্ষ চিত্র সাংবাদিক, সিনিয়র ক্যামেরাম্যান যারা তাদের সংবাদ জগতে তাদের ছাপ রেখে গেছেন, তাদের অভিজ্ঞতা ও কাজের মাধ্যমেই আজ এই সংগঠন এতদূর এগিয়েছে। বহু প্রতিকূলতার মধ্যে আজ এই সংগঠন এই জায়গায় দাঁড়িয়ে আছে, এ আমরা সবই অল্প বিস্তর জানি। এর ফলে আজ তাদের প্রত্যেকের কাছেই আজ আমরা কৃতজ্ঞ। আজ আমরা যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করি, কেউ চিত্র সাংবাদিক, কেউ ক্যামেরা পার্সন হিসাবে, প্রত্যেকেই আমরা প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। কোনো পত্রিকা বা নিউজ চ্যানেল যেমন তাদের সাংবাদিক ছাড়া চলবে না, তেমনি চিত্র সাংবাদিক ও ক্যামেরা পার্সন ছাড়াও তাদের গুরুত্ব অনেকটা কম। আমাদেরও এতে অনেকটাই ভূমিকা আছে। আমরা দিনে রাতে, রোদ বৃষ্টিতে, ঝড় তুফানে, বিভিন্ন বিপর্যয়ের মধ্যে দাঁড়িয়েও আমরা আমাদের কর্তব্য পালন করে থাকি। শুধু যেমন সংবাদপত্রে লেখা দিয়েই পত্রিকা চলে না, ঠিক তেমনি ভিডিও ফুটেজ ছাড়াও আমাদের নিউজ চ্যানেলগুলো দেখারও যোগ্য, যার জন্য আমাদের ছবি এবং আমাদের ভিডিও ফুটেজ প্রত্যেকটাই।